Hello everyone, welcome back to my channel. তো আজকে আপনাদের সাথে আমি কাঁসাই নদীর বন্যা বা নদীর কতটা জল বেড়েছে সেটা দেখানোর জন্যই নিয়ে এসেছি। তো ওই যে দূরে একটা গাছ দেখতে পাচ্ছেন, ওইখানটাতেই জল কিন্তু থাকে। বাট এবারের জল যতটা বেড়েছে তো তাতে একেবারে রাস্তার ধারে অবধি এসে গেছে। তো আজকে বিকেলে কিছুটা জল বৃষ্টি বন্ধ হয়েছিল, তাই আমরা দেখতে গিয়েছিলাম। তো কিছুটা জল কালকে বেশি ছিল, আজকে একটু কমেছে, তো সেটাই আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। এইখানটাতে একটু জল আছে, এটা পেরোলে ওই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটাতে আমি যাচ্ছি। এই ব্রিজটা কিন্তু কালকে জলে ডুবে গিয়েছিল, বাট আজকে একটু কমেছে, সেই কারণে এই ব্রিজটা ফাঁকা হয়েছে। আর বাম দিকে এইটা হচ্ছে পার্কটার সাইড। আর এই জায়গাগুলোতে আগে আগে এগুলোতে শ্মশান ছিল, এগুলোতে মানুষজনদের দাহ করা হতো, বাট এখন সেভাবে দাহ করা হয় না এই জায়গাগুলোতে। বাট আগে এই সাইডটাতে কিন্তু দাহ করা হতো, সেরকমভাবে মানুষজন এই সাইডটাতে কেউ আসতো না। আর এই সাইডটা জঙ্গল এবং বরাবর নদীর সাইড, এবং এখানটাতে একটা পার্ক আছে। পার্ক থেকে সোজা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই সোজা পার্ক থেকে আসা যায়। আর নদীটা খুব ভালোভাবেই পার্কে আসলে নদীটা দেখা যায়। বাট এখন জলের কিন্তু ভালোই স্রোত আছে, কারণ নদীর বাঁধটা খুলে দেওয়া হয়েছে সেই কারণে। আর অন্য সময় কিন্তু এখানে এতটা স্রোত থাকে না, বন্ধ থাকে। আর ওই দূরে জল কিন্তু ওই অনেকটা দূরে দেখতে পাচ্ছেন, ওই অন্যান্য সময় কিন্তু ওই অনেকটা দূরেই থাকে। আপনারা যদি আমার ছট পুজোর ভিডিওগুলো দেখেন তো সেখানে দেখবেন জল কতটা দূরে থাকে, আর এই সব জায়গাগুলো কিন্তু ফাঁকাই থাকে সব সময়। বাট এখন যেহেতু জল বেড়েছে, কতটা জল বেড়েছে তো সেটাই আপনাদের দেখিয়ে নিয়ে যাচ্ছি। এই সাইডগুলোতে অনেক কচুরিপানা আছে এই সাইডগুলোতে। আর এইগুলোতে প্রায় জলে ভর্তি হয়ে গেছে এই কাঁসাই নদীর জল।